এইটা দুই বাংলার একটা মেলবন্ধন হতে যাচ্ছে।
ভ্যানকুভারে এটাই আমার ফার্স্ট পূজা।
তো বাংলাদেশি একসাথে দেখে মন ভালো হয়ে গেছে।
আমাদের পূজা আমরা এনজয় করতে পারতেছি কানাডার মধ্যে।
অনেক বাংলাদেশের সাথে দেখা হলো।
উৎসবের পক্ষ থেকে মিথুন শিমুলের মাধ্যমে আপনাদেরকে সবাইকে শারদীয় শুভেচ্ছা পৌঁছে দিতে যাচ্ছি।
আমার ছোট বাচ্চারা অ্যাডেলিনা এবং সানায়া সকাল সকাল উঠে ওরা শিমুলকে ড্র করা শুরু করে।
এরা সবাইকে খুবই আতিথ্যতার সাথে গ্রহণ করে নেয়।
এবং আমরা প্রতি পুজোতে আসলেই আমরা এটা খাই সবসময়।
আর দুপুরে শুরু হয়েছে, দুপুরে ষষ্ঠী ছিল, এখন সপ্তমী, কালকে অষ্টমী, রাতে নবমী।
পূজা আমাদের শুরু হলো, এটা চলবে আজকে, কালকে এবং পরশুদিন।
আমরা এটা প্রায় বিগত 22 বছর যাবত এই উৎসবের মাধ্যমে Durga Puja করে আসছি।
আমরা সারা বছর ওয়েট করে থাকি এই দিনগুলোর জন্য।
চাচ্ছিলাম যে ওদের সাথে একটু দেখা করব।
ফেস্টিভিটিটা আমার খুব ভালো লাগে ওদের খুব।
মিথুন শিমুল স্টোরিকে পেয়ে আমরা আরো আনন্দিত।
হ্যালো দর্শক, আমি মিথুন
এবং আমি শিমুল। আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম।
আমরা থাকি কানাডার সবচেয়ে সুন্দর প্রভিন্স বিউটিফুল ব্রিটিশ কলাম্বিয়ার গ্রেটার ভ্যাঙ্কুভারে।
একজন বাংলাদেশী কানাডিয়ান হিসেবে আমাদের ডেইলি লাইফস্টাইল ছাড়াও এই চ্যানেলে আপনারা দেখতে পাবেন আমাদের ট্রাভেলিং, মজার মজার খাবার, আর কানাডা সম্পর্কিত আপডেট।
তাহলে সাথেই থাকুন আর দেখতে থাকুন Mithun Shimul Story.
আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আজকে চলে এসেছি বাংলাদেশি এবং এপার বাংলা ওপার বাংলা এদের দুজনারই মিলন মেলা। এখানে উৎসবের আয়োজনে একটা পূজা হচ্ছে। এই পূজা আমরা প্রতি বছর কভার করি। উৎসব আমাদেরকে আমন্ত্রণ জানায়, এবারও উৎসব আমাদেরকে অফিসিয়াল ইনভাইট করেছে। সেই অফিসিয়াল ইনভাইটেশনেই কিন্তু আমরা এসেছি উৎসবের পূজাটি কভার করতে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সো প্রতিবারের মতো এবারও আমরা চলে এসেছি আমাদের অতি প্রিয় মানুষদের প্রোগ্রাম উৎসবের এই পূজা অনুষ্ঠানে ওনাদের পূজা কভার করার জন্য। খুবই সুন্দর ছিল। আজকে থেকে নিয়ে টানা 3 দিন অনুষ্ঠান চলবে। তো 3 দিন সম্ভব হবে না, বাট যতটুকুন সম্ভব আমরা চেষ্টা করব আমাদের ক্যামেরায় ধারণ করার জন্য। এখানে আমাদের পরিচিত বন্ধু বান্ধবী সবাই আছেন, সবাই আমাদেরকে ইনভাইট করেছেন, তাদের আমন্ত্রণ রক্ষা করার জন্যই আমরা এসেছি। খুব ভালো লাগছে, কারণ তারা সবাই আন্তরিক, ওয়েলকামিং অলওয়েজ। প্রতিবারের মতোই এবারও অনেক মজা হচ্ছে, আনন্দ হচ্ছে।
খাবার দাবার হচ্ছে, সবকিছুই হচ্ছে। সো পুরো ভিডিওটাতেই আপনারা দেখতে পারবেন যে এবারের পুজো কেমন হচ্ছে।
এক্স্যাক্টলি, আপনাদেরকে জানাতে চাই Mithun Shimul Story একটি অসাম্প্রদায়িক চ্যানেল। আমাদের চ্যানেলে আমরা কানাডায় বসবাসরত সকল বাঙালিদের, সকল ধর্মের বাঙালিদের জীবন আচরণ, লাইফ লিডিং দেখানোর চেষ্টা করি। তারই অংশ হিসাবে কিন্তু আজকে আমরা পুজো কিভাবে হয় কানাডায় সেটিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমাদের সাথেই থাকবেন। চলুন আমরা পুজোস্থল, এই উৎসবের আয়োজনে পুরো পুজোস্থল আজকে ঘুরে ঘুরে দেখি আর কন্টেন্টটা এনজয় করি।
এই চুপ করো, চুপ করো। এই শোনো, পূজার সময় যদি মানে কথা বলা যায় তাহলে পাপ হয়, রিয়েলি পাপ। পূজার
আর বারবার আমাদের পুরোহিত দাদা বলছেন যে আপনারা একটু কাইন্ডলি সাইলেন্ট থাকবেন প্লিজ।
ভালো আছি, ভালো আছি। কেমন আছেন দিদি?
অনেক খুব ভালো আছি। অনেকদিন পর দেখা, এতদিন পর কেন দেখা করতে এলে বলো তো? এত কি ব্যস্ততা বলো তো তোমাদের?
আমরা কই ব্যস্ত, আমরা ব্যস্ত থাকি।
হ্যাঁ, ব্যস্ত থাকো তো, খালি দেখি Facebook এ
এইদিক আর ওইদিক।
মেয়েকে জিজ্ঞেস করো।
You are looking beautiful.
Thank you so much. So you are. ভীষণ ভালো লাগতেছে, তোমাদেরকে দেখে আরো ভালো লাগতেছে। পুজোর সময়টা আনন্দের সময়, তার মধ্যে মিথুন শিমুল আসলে 100%।
What is the difference between other puja and আজকের
আজ এই বছর পূজাটা আমার জন্য স্পেশাল, কারণ এই বছর পুজোটা আমি 15 বছর পর বাবা মার সাথে করতে পারছি। হ্যাঁ, বাবা মা আমার সাথে after 15 years, so it's a special one. আর ছেলে মেয়ে স্বামী তো আছেই অফকোর্স।
কেমন লাগতেছে আজকে পূজাতে, Durga Puja?
হ্যাঁ, খুবই ভালো লাগছে, কারণ ভ্যানকুভারে এটাই আমার ফার্স্ট পূজা। আর আসার পর পুরনো কিছু মানুষজনদের সাথেও এখানে দেখা হয়েছে। সো সবাই এখানে এসছে, ফ্যান্টাস্টিক, ফিলিং গুড।
ও, আপনি যেহেতু ভ্যানকুভারে ফার্স্ট পূজা করছেন, what is the difference in বাংলাদেশের পূজা আর এখানকার পূজার ডিফারেন্স কি দেখতে পাচ্ছেন আপনি?
ডিফারেন্স তো পুরোপুরি অপোজিট আমি বলবো, কারণ বাংলাদেশে যে আমেজটা থাকে উৎসবের মতো, এখানে এটা আসলে অনেকটাই লিমিটেড। বাট এখানে যেহেতু এক্সপেকটেশনটা ওরকম না, বাট ওই লিমিটেশনের মধ্যেও I feel enjoy.
আপনি satisfied?
Yeah, bit definitely.
Okay, কি অবস্থা ভাই, কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে। পূজায় কি মনে করে আসছেন?
সোশ্যালাইজিং, সবাইকে দেখতেছি, অনেক Bangladeshi।
And it's a different vibe, right?
It's great actually. মানে এত বাংলাদেশি একসাথে দেখে মন ভালো হয়ে গেছে। আমরা কানাডায় নতুন এসেছি, সো
Right. আমাদের হিন্দু যত ফ্রেন্ড সার্কেল আছে বা মুসলিম আছে সবাই কিন্তু মোটামুটি আসে, এটা একটা মিলন মেলার মতো হয়ে যায়।
হ্যাঁ, খুবই ভালো লাগছে। আপনার প্রেজেন্স আরো ভালো লাগতেছে এখানে।
ভালো লাগছে। Good good good. দাদা আসেন, আপনার নামটা কি?
আমার নাম সৌরভ,
সৌরভ দা। সৌরভ দা, আপনি কি কি হিসাবে আছেন এখানে?
আমি স্টুডেন্ট, আমি এমবিএ স্টুডেন্ট।
কেমন লাগছে?
অনেক ভালো লাগতেছে, দেশের বাইরে এরকম আমেজ একটা এরকম আয়োজন হয়েছে, অনেক ভালো লাগতেছে। আমাদের কালচারাল, আমাদের পূজা আমরা এনজয় করতে পারতেছি কানাডার মধ্যে।
গ্রেট অ্যারেঞ্জমেন্ট, অনেক ভালো লাগছে।
Very good, very good, thank you.
Thank you.
ভাইয়া, আপনি তো প্রতিবার আসেন, রাইট? কেমন লাগতেছে?
না, ভালো।
ভালো লাগতেছে?
এখানে এসে মানে দেশের মতো নাই, বাট
গত বছর আসেন নাই, কাছাকাছি আছে।
কাছাকাছি আছে। মানে আমরা এই যে উৎসবের অনুষ্ঠান, এই যে আসলাম আর কি, অনেক বাংলাদেশের সাথে দেখা হলো।
ওকে ওকে, অনেক বাংলাদেশের সাথে দেখা হলো। Thank you so much. Okay, so দর্শক, যেভাবে বলছিলাম যে আমরা কিন্তু উৎসব ভ্যাঙ্কুভারের পুজো অনুষ্ঠানে আজকে চলে আসছি। এইটা দুই বাংলার একটা মেলবন্ধন হতে যাচ্ছে, বাংলাদেশি এবং বাঙালি যারা আছেন, আমরা এপার বাংলা ওপার বাংলা বলি সাধারণত, দুই বাংলার লোকজনই কিন্তু এখানে আছেন। এবং আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে আমাদের হিন্দু সম্প্রদায়ের বন্ধু আত্মীয় যারা আছেন সবাই কিন্তু মোটামুটি চেষ্টা করে ভ্যাঙ্কুভারে থাকলে এটাতে অংশগ্রহণ করার। শুধু হিন্দু না, মুসলিমরাও আমরা যারা আছি বন্ধু বান্ধব তারাও আমরা আসি, কারণ এটা হচ্ছে সার্বজনীন পূজা। সার্বজনীন মানে সবাইকে নিয়ে যেই উৎসবটা হয় সেটাকেই সার্বজনীন বলা হয়। তো উৎসব ভ্যাঙ্কুভারের কারেন্ট প্রেসিডেন্ট যে আছেন আমাদের দাদা কিন্তু অনুপম দাদা কিন্তু আমাদের খুব কাছের মানুষ। ওনার কাছে একটু জানতে চাবো যে কি হচ্ছে, কতখানি করছে উৎসব ভ্যাঙ্কুভার, এবারের পূজা কিভাবে আয়োজন করছে।
Thank you Mithun Shimul, প্রথমেই ধন্যবাদ তোমাদের আসার জন্য,
Welcome.
সবসময় পাশে থাকার জন্য উৎসবের পক্ষ থেকে। এবং সবাইকে জানাচ্ছি মিথুন শিমুল স্টোরির মাধ্যমে যে আমরা এই পর্যন্ত যত উৎসবের পূজা করছি, মোস্ট অফ the time আমরা মিথুন শিমুলকে পাশে পাই এবং আমি উৎসবের পক্ষ থেকে মিথুন শিমুলের মাধ্যমে আপনাদেরকে সবাইকে শারদীয় শুভেচ্ছা পৌঁছে দিতে যাচ্ছি। এই উৎসবের এই পুজো, এটা আমাদের সকলের পুজো, এটা একটা শারদীয় উৎসব। আমরা Durga Puja র মাধ্যমে আমরা সবার সাথে একটা মেলবন্ধন রচনা করি। এবার বাংলা ওপার বাংলা, হিন্দু মুসলিম সবাই, উৎসব সবার উৎসব, এটা উৎসব, উৎসব সবার।
সবার উৎসব।
সো প্রতিবারের মতো এবারও আমরা Durga Puja করছি, এবারও প্রচুর লোক এবং তোমাদেরকে পেয়ে আমাদের পূজা মোটামুটি complete. So we are glad যে তোমরা আমাদের সাথে পাচ্ছ এবং এর মাধ্যমে এগেইন সবাইকে কাছে দূরে যেখানেই আছে সবাইকে আমি পূজার শুভেচ্ছা জানাচ্ছি এবং উৎসবের সাথে থাকার জন্য মিথুন শিমুল স্টোরির মাধ্যমে এবং আমাদের সাথে Durga Puja আনন্দ উপভোগ করার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
একটা কোশ্চেন আছে দাদা, যদি নতুন কেউ আসে এপার বাংলা ওপার বাংলা যেখান থেকেই আসুক, তারা কানেক্টেড হতে চাইলে উৎসবের সাথে কিভাবে কানেক্টেড হবে?
উৎসবের ওয়েবসাইট অথবা উৎসবের Facebook পেজে আমাদেরকে যদি রিচ করে তাহলে আমরা রেসপন্স করব।
হ্যাঁ, ওনাদের কিন্তু একটা ওয়েবসাইট আছে, ওয়েবসাইটটা ভেরি রিচ। এটা হচ্ছে utsab.ca, utsab.ca। এখানে লগ ইন করলে আপনারা যাবতীয় তথ্য পেয়ে যাবেন। ফোন নাম্বার আছে, ফোন করে কানেক্টেড হতে পারবেন। যারা নতুন হিন্দু এসেছেন কিন্তু কারোর সাথে কমিউনিকেট করতে পারেননি তাদের জন্য বলছি। Thank you দাদা, thank you so much.
Thank you, thank you Mithun Shimul.
সো আমাদের বন্ধু এখানে দেখতে পাচ্ছি ইমরান এবং তহিনা চলে এসেছে আমাদের হিন্দু বন্ধু বান্ধবদেরকে উৎসাহ দিতে তাদের উৎসবে। সো একটু জানতে চাই ওদের কাছে, তহিনা কেমন লাগছে আজকে?
আমার তো সবসময় ভালো লাগে উৎসবের এই অনুষ্ঠানটা। আমি যখন অনেক আগে ইউবিসিতে থাকি তখন ছোট ছিলাম, ইমরান ছিল না স্টোরিতে, তখন থেকে আমি আসি। আমার মনে আছে তখন অনেক ছোট ছিলাম, জিন্সের প্যান্ট পরে আমি চলে আসতাম।
চলে আসলাম
আর এখন তো মনে করো আরেকজন সাথী নিয়ে আসি, তো কারণ ওদের প্রোগ্রামটা আমার সবসময় খুবই ভালো লাগে।
সাথে
এবং আমি মনে করি যে আমাদের ভিউটা ওয়াইড স্প্রেড হলে ভালো হয়, যে সব রকম কালচার আমরা সেলিব্রেট করবো এবং সেলিব্রেট করতে ইন্সপায়ারও করবো, কারণ দুনিয়াটা তো এখন ইনক্লুশন, গ্লোবালাইজেশন। তো এই জিনিসটা আমি খুব সাপোর্ট করি এবং সবাইকে দেখছি সেজে গুজে ওরা এখন কালচারাল প্রোগ্রাম করবে, খুবই খুবই ভালো লাগছে।
গ্লোবালাইজেশন, অসাম্প্রদায়িকতা, অসাম্প্রদায়িকতা support.
Right, support is key, positivity, just like our Mithun Shimul.
Thank you. তুই Mithun Shimul Story দেখো তো না?
দেখি মানে ও মাই গড, খালি তো আমি দেখি না, আমার ছোট বাচ্চারা অ্যাডেলিনা এবং সানায়া 5 years old and 8 years old, সকাল সকাল উঠে ওরা শিমুলকে ড্র করা শুরু করে।
ও হ্যাঁ, আমি
শিমুল ওদের মনের ক্যারেক্টার একটা।
right, thank you, thank you so much. আমরা ওদের ড্রয়িং দেখেছি, আপনাদেরকেও দেখাবো। ইমরানের কাছে জানতে চাই, ইমরান তো স্টোরিতে আগে ছিল না, পরে আসছে। ইমরান, তোমার কাছে কেমন লাগছে?
না না, এখানে স্টোরিতে আগে পরে আসার ব্যাপার না, ব্যাপার হচ্ছে তুই না যেটা বললো আমি ওর সাথে একমত একবারেই। আর এখানে একটা যেটা জিনিস ভালো লাগে যে উৎসব যে অর্গানাইজেশনটা আছে এরা খুবই ওপেন মাইন্ডেড, এরা সবাইকে খুবই আতিথ্যতার সাথে গ্রহণ করে নেয় এবং খুবই ইনক্লুসিভ একটা ব্যাপার। তো এর জন্য এই ব্যাপারটা আমার খুব ভালো লাগে। এখানে প্রতি বছর আসার চেষ্টা করি কমিউনিটিতে সাপোর্ট দেওয়ার জন্য এবং এদের সাথে উৎসবে অংশগ্রহণ করার জন্য।
Very good, very good, thank you, thank you so much Imran, অনেক ভালো লাগলো। আমরা আরো ঘুরবো, ঘুরে ঘুরে আরো অনেকের সাথে কথা বলবো।
তোমার অনুভূতি বলো, কেমন লাগছে? এখনই বলতে হবে। ভীষণ ভালো, ভীষণ ভালো। হ্যাঁ, দুপুরে আসছিলাম, তো এবার সেকেন্ড টাইম। হ্যাঁ, শুরু আজ থেকে, আজ দুপুর থেকে শুরু হয়েছে। আজ দুপুর থেকে শুরু হয়েছে। দুপুরে ষষ্ঠী ছিল, এখন সপ্তমী, কালকে অষ্টমী, রাতে নবমী, পরশু দশমী।
ওকে দর্শক, আমরা কিন্তু আরো একজনকে পেয়ে গেছি। আপনারা দেখেছেন আমাদের প্রসাদ পাল দাদা এখানে আছেন। দাদার সাথে একটু কথা বলি। দাদা, পূজা কেমন লাগছে?
খুবই ভালো।
শুরু হলো আজ থেকে?
শুরু হলো আজ থেকে, আজ থেকে উৎসব ভ্যানকুভারের পূজা আমাদের শুরু হলো। এটা চলবে আজকে, কালকে এবং পরশুদিন। হ্যাঁ, তো 3 দিন ব্যাপী, 3 দিন ব্যাপী মানে পূজা তো 5 দিনের, কিন্তু আমাদের পূজাটা এখানে শর্ট হয়, তো এই 3 দিনে এটা শেষ হবে এবং শেষ হবে রবিবার, সোমবার দুপুরবেলায় বিজয় দশমী উদযাপনের মাধ্যমে শেষ হবে।
3 দিন।
তো
অন্যান্য বছরের সাথে এবার কোনো ডিফারেন্স আছে না একই রকম মনে হচ্ছে?
না, একই রকম। আমরা অনেক মানে উৎসাহ উদ্দীপনার ভিতর দিয়ে ভ্যাঙ্কুভারে পূজা পালন করে থাকি, তো এবারে কোনো ব্যতিক্রম নাই। হ্যাঁ, আমার মনে হয় এবার লোক বেশি হবে।
লোক কি বেশি হবে নাকি?
আজকে দুপুরে আমাদের প্রায় 150 জনের এস্টিমেট ছিল, সে থেকে হয়তো 300-র বেশি লোক হয়েছে।
আচ্ছা,
তো আজকে রাত্রে আশা করা যায় এই জায়গায় 400 থেকে 500 লোক হবে। হ্যাঁ, তো এটা মানে কমিউনিটি গ্রো করছে, দিন দিন কমিউনিটি গ্রো করছে, নতুন নতুন লোক আসছে। হ্যাঁ, তো সবার ভিতরে এই যে ফেস্টিভিটি ভাবটা বাড়ছে।
Thank you so much দাদা, আপনি মিথুন শিমুল স্টোরি ক্যামেরা পর্দায় এসেছেন, অনেক ধন্যবাদ। এইখানে যত হিন্দু সম্প্রদায়ের লোকজন আছে তারা যে কেউ চাইলে পূজায় অ্যাটেন্ড করতে পারবে, রাইট?
হ্যাঁ,
এবং শুধু হিন্দুরা না, মুসলিমরাও, কারণ এটা সার্বজনীন।
এটা পূজাটা সার্বজনীন এবং মানে আমাদের ইনভাইটেশনটা ঠিক ওইভাবেই যায়, কারণ উৎসব ভ্যানকুভার এটা একটা কালচারাল অর্গানাইজেশন, এই জায়গায় সবার অ্যাক্সেস আছে। হ্যাঁ, এবং সবাই এসে আমাদের সাথে এই সেলিব্রেশনে যোগ দিতে পারে।
আচ্ছা,
তো এখানে not Hindu, not member, not limited by that, anybody can come and celebrate with us.
Right, এই জন্য এটাকে সার্বজনীন উৎসব বলা হয়। Thank you. ওকে, আমরা শম্ভুদাকে পেয়ে গেছি। দাদা, কেমন লাগছে আজকে?
খুব ভালো,
ভালো লাগছে না? কি মনে হচ্ছে পূজা কি গতবারের চেয়ে এবার একটু মানুষ বেশি মনে হচ্ছে নাকি?
এবার একটু মানুষ বেশি গতবারের চেয়ে।
গতবার চেয়ে বেশি,
হ্যাঁ, একটু বেশি মনে হচ্ছে। আজকে দুপুরে অনেক লোক ছিল, হ্যাঁ, তো রাত্র অন্যবারের মতো এবারও বেশ মানুষ, হয়তো লোক সংখ্যা ঠিক থাকছে, কিন্তু লোকজনের ইয়েটা উৎসাহটা অনেক বেশি।
দুপুরেও ছিল। Thank you so much দাদা, thank you. আপনি কিছু বলতে চান? যারা নতুন হিন্দু সম্প্রদায়ের লোকজন আসবেন, কানেকশনের প্রয়োজন হলে তারা কিভাবে যোগাযোগ করবে, কিছু বলতে চান?
আমাদের এখানে তিনটা Durga Puja হয় বাঙালিদের। তো আমরা এটাও প্রায় বিগত 22 বছর যাবত এই উৎসবের মাধ্যমে Durga Puja করে আসছি। তো সব জায়গাতেই ভালো আনন্দ হয়।
আচ্ছা,
তো আমি আশা করি আমাদের এই উৎসবে যদি লোকজন সবাই আসে, আমরা সবাইকে সাদরে আমন্ত্রণ জানাচ্ছি আসার জন্য। ধন্যবাদ।
Thank you দাদা, thank you.
এখন হচ্ছে আমরা পূজার প্রসাদ খাওয়ার জন্য নিচে নামছি। তো অনেক গরম গরম খাবার আমরা এখন খাবো।
ওকে, সো আমরা প্রসাদ পেয়ে গেছি। বলে রাখি এটা প্রসাদ, এটা কিন্তু ভোগ না। There is a difference between bhog and prasad. প্রসাদটা হচ্ছে ওদের ক্যান্টিনে রান্না হয়েছে এখানে, এবং আমরা প্রতি পুজোতে আসলেই আমরা এটা খাই সবসময়। সো ওইটা হচ্ছে আমরা এখন খাচ্ছি। আমাদের সাথে দেখতে পাচ্ছেন আমাদের সবাই আছে, আফফান আছে। আফফান, কেমন লাগছে?
ভালো।
Is this the first time?
Yeah.
First time Puja দেখছো এখানে?
হুম। এখানে দেখি নাই। না, না, বাংলাদেশেও দেখিনি।
এখানে পূজা দেখো নাই? বাংলাদেশেও দেখো নাই? ও, first time in his life, right?
হুম।
Okay, এটা হচ্ছে ওর ফার্স্ট টাইম লাইফে। বাংলাদেশে তো দেখেই নাই, এখানেও দেখে নাই। এবার ডায়নাপো, কি অবস্থা ডায়নাপো বলেন?
খুব ভালো লাগছে। আসলে আজকে এখানে আসার মূল কারণ হচ্ছে আমার ফ্রেন্ডরা আমাকে ইনভাইট করেছে এবং আমি চাচ্ছিলাম যে ওদের সাথে একটু দেখা করব, ওরা কিভাবে মজা করে সেগুলো দেখব এবং বিশেষ করে আমরা ওদের অ্যারেঞ্জ করা কালচারাল প্রোগ্রামটা আমরা মিস করতে চাইনি। সো আমরা ঠিক কালচারাল প্রোগ্রামের আগে চলে এসেছি ফ্যামিলি নিয়ে।
এনম ভাই?
হ্যাঁ, না, আমি দেখেছি পূজা আমাদের ঢাকেশ্বরী মন্দিরে, আমাদের ইউনিভার্সিটির পাশে ছিল, বাট কানাডাতে প্রথম। ফেস্টিভিটিটা আমার খুব ভালো লাগে, ওদের খুবই আনন্দ আনন্দ করে। তো বন্ধুরা যেহেতু আছে আমাদের এখানকার, তাদের সাথে সময় কাটানোর জন্য এসেছি।
Very good. শিমুল বলো কি কি খাচ্ছ?
এটা হচ্ছে লুচি, আমার মনে হয় এটা সুজির হালুয়া, এইখানে এটা ডাল, এটা একটা সবজি, এটাও একটা সবজি, পাতাকপি সবজি, এটা মনে হয় মিক্সড সবজি যেটা, ভাত, এই তো অনেক আইটেম।
আপনি তো ত্রিকালদর্শী, আমি কি চাই তা কি আপনার অজানা? আমি দৈত্যরাজ মহিষাসুর।
তোমরা আসছো, আমাদের আরো ভালো লাগছে। মিথুন শিমুল স্টোরিকে পেয়ে আমরা আরো আনন্দিত।
আজকে কি প্রথম দিন ছিল পূজার?
আজকে পূজার প্রথম দিন ছিল, প্রথম দিন শেষ, সপ্তমী শেষ হলো, কালকে অষ্টমী নবমী হবে, তারপর তো দশমী।
ভাই, গত বছর থেকে এবার কোনো ডিফারেন্স আছে নাকি একই রকম লাগতেছে?
একই রকম আছে, কিন্তু দেশের সার্বিক যে অবস্থা ওটার জন্য মনটা অতটা ভালো না, কিন্তু যাই হোক উদযাপন তো করতেই হবে।
উৎসব তো আসবেই আসবে।
উৎসব তো আসবেই, হ্যাঁ, সবকিছু নিয়েই তো জীবন।
Very good, very good. How are you feeling?
হ্যাঁ,
কিরকম লাগতেছে অ্যারেঞ্জমেন্ট?
ভালো, খুবই ভালো। উৎসব তো বরাবরের মতো সবসময় আমাদের একটা পরিবার, তো খুব সুন্দর লাগতেছে, ভালো ভালো, সবকিছু মিলে ভালো।
গুড।
আপনারা আসবেন, তোমরা আসবে।
খুব ভালো লাগছে। আপনাদেরকেও আসার জন্য অনেক ধন্যবাদ। প্রতি বছরের মতো এবছরও আপনারা এসেছেন। আগামীকাল আসলে আরো ভালো লাগতো।
আমরাও খুশি হতাম যদি আসতে পারতাম।
আমাদের পূজা আজকে সকাল থেকে শুরু হয়েছে। আজকে সকালে হলো, আজকে রাতে হচ্ছে, আগামীকাল সকালে হবে, আগামীকাল রাতে হবে, সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, তারপরের দিন দুপুরে দশমী হয়ে পুজো শেষ। কমিউনিটি প্রোগ্রাম, মানে আমরা সারা বছর ওয়েট করে থাকি এই দিনগুলোর জন্য।
তাই।
সবটুকু দিয়ে সেলিব্রেট করার চেষ্টা করি। Thank you so much to be part of this, and thank you so much for coming and joining us.
Thank you, thank thank you.
Thank you.